কি ভাই কি করতেছেন?
ভাই এই যে পানি দিয়ে লাকড়ি ভিজাইতেছি ভাই।
কি লাকড়ি ভিজাইতেছেন?
হ্যাঁ,
সবাই তো ভাই লাকড়ি শুকায়, আপনি ভিজান কে ভাই?
এই যে ভাই ভিজাইলাম না লাকড়িটা, এই লাকড়িটায় আগুন জ্বলবে, কোনো প্রকার ধোঁয়া হবে না, কালি হবে না ভাই, গ্যাস ম্যাস সবকিছুর দিন শেষ ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এটা কি ভাই দেখেন
কি কোন ভাই? ও রে ভাই, এরকম দাও দাও করে জ্বলতেছে
ভাই, এইরকম কোয়ালিটির চুলা সারা বাংলাদেশে পাবেন না, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না ভাই।
ভাই। এটা কি চুলা আনলেন
এটা পৃথিবীর সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা।
ভাই? এই ভিজা লাকড়ি কি জ্বলবে?
এই ভিজা লাকড়ি জ্বলবে না ভাই, এটা ওষুধের মতো নিবে। লাকড়ি যদি একবার আগুন জ্বালায় দেন এই চুলায়, লাকড়ি যদি ভিজাও দেন নো প্রবলেম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আগে আপনি ভিজা আগুন এই লাকড়িটা দিয়ে দেন তো দেখি জ্বলেনি।
আগুনের তাপ দেখেন ভাই, ভাই এই আগুনের মধ্যে ভিজা না ভাই, আপনি যদি কি করেন ভাই, পানি দিয়ে দেন, ওই পানি উড়ে যাবো গা আকাশে।
হ্যাঁ এত জোরে জ্বলতেছে, এটার মধ্যে দুই টুকরা দেন। মানে দেখেন জাদুর একটা চুলা কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে, মানে ধোয়া নাই কালি নাই, এত সুন্দরভাবে জ্বলতেছে।
দিলাম, এত সুন্দরভাবে জ্বলতেছে ভাই। এখন একটা কথা বলি, অনেকেই বলবেন ভাই এত আগুন জ্বলে তাহলে এত অনেক লাকড়ি লাগবে।
হুম হুম
মোটেও না ভাই, আপনার সাধারণ যে মাটির চুলা রয়েছে, এই মাটির চুলার চেয়ে এই চুলাতে 90% লাকড়ি সাশ্রয় করবে।
আচ্ছা, কিন্তু ভাই আমাদের চুলাগুলায় তো এত সুন্দর আগুন জ্বলে না।
জ্বলে না তো ভাই, কারণটা হচ্ছে আমাদের এই চুলাটা তো ম্যাজিক চুলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন, এখানে ছোট একটা ফ্যান আছে, এই ফ্যানটাই কিন্তু খুব বেশি বিদ্যুৎ যাবে না।
হুম
আপনি যদি এক মাসও ফ্যানটা চালায় রাখেন খুব বিদ্যুৎ যাবে না।
আচ্ছা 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 ওকে।
আমি যদি এই ফ্যান দুইটা বন্ধ করে দিই, দেখেন এই কমার্শিয়াল চুলা দুইটা, দেখেন ভাই অবস্থা কি হয় ভাই।
ও রে ভাই দেখেন মানে ধোয়া, ও রে ভাই ধোয়া হইতাছে এই চুলার মধ্যে। হে ভাই মানে তো আমগো চুলাই তো হয়ে গেল ভাইটা।
হ্যাঁ আমগো চুলা ভাই, এই যে দেখেন এটা আগুন কমে গেছে না, এক পিস ভিজা লাকড়ি দেই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আরো একটু দেই, এই যে দেখেন কি টুকরা টুকরা লাকড়ি ভাই, ছোট ছোট লাকড়ি।
হ্যাঁ এখন কি জ্বলবো? হ্যাঁ
এই ছোট ছোট লাকড়ি দিয়ে দিলে ভাই মাথা নষ্ট। আধা কেজি লাকড়ি দিয়ে 1 ঘন্টা পর্যন্ত আগুন জ্বলে এই চুলাগুলায়।
মানে এটার মধ্যেই দেখেন মানে আগুন কিন্তু চলে গেছিল, জাস্ট দেখেন।
এটার মধ্যেই ভাই
ও রে এত ফোর্স,
গ্যাসের মতো ভাই, ফোর্স এবং কোনো ধোঁয়া নাই, একদম গ্যাসের মতো ভাই আগুন জ্বলে, Neat and clean একদম।
neat and clean. দেখেন ভাই, কিন্তু এইদিকে তো ধোঁয়ায় অবস্থা খারাপ,
অবস্থা ভাই একটু পরে আপনার চোখ জ্বলবো ভাই।
কিন্তু আমার তো অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু ভাই এখন তো জাদুটা দেখা দেন তো।
এই যে ভাই দেখেন, এই যে দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম, দেখেন অবস্থা দেখেন ভাই, ধরেন ক্যামেরাটা ধরেন ভাই, দেখেন অবস্থাটা কি।
ওকে, ও রে মানে জাস্ট দেখেন মানে কিভাবে জ্বলতেছে অবস্থাটা জাস্ট দেখেন, মানে ধোঁয়া ছাড়া কালি ছাড়া।
জি
আচ্ছা ভাই এটা কত ইঞ্চি চুলা?
এগুলো হচ্ছে ভাই ইঞ্চি টিঞ্চি না, এটা ফ্যামিলি চুলা। হ্যাঁ, এসএস এর ফ্যামিলি চুলা সবচেয়ে কম দামের, মাত্র 3600 টাকা।
মানে এসএস এর দাম কত?
এই যে গ্যাসের চুলার মতন স্ট্যান্ড আছে, এখানে আপনি লাকড়ি দিতে হবে।
ওকে,
কিন্তু আপনার যদি একটু বাজেট বেশি থাকে তাহলে আমি বলবো আপনি এই চুলাটা নেন।
এটাও কি বাসা বাড়ি?
এটা বাসা বাড়ির, এটা অনেক আধুনিক মানের চুলা, এটাতে লাকড়ি দেওয়ার আলাদা দরজা আছে।
হুম
এবং এটার বার্নারটা দেখেন, এই যে উপরে বডির উপরে এটার বার্নারটা কিন্তু ভিতরে চেম্বার করা, এগুলোর মতন অনেকটা।
ওকে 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 আচ্ছা ওকে, এগুলা কি কমার্শিয়াল?
এরপরে হচ্ছে এগুলা কমার্শিয়াল ভাই, কমার্শিয়াল এটা 12 ইঞ্চি, এখান থেকে এখানে মাপলে 12 ইঞ্চি।
ওকে
এরপরে আছে আমাদের কাছে 15 ইঞ্চি সাইজ। আপনার যেরকম দরকার, আপনার প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা কিন্তু এরকম চুলা আমরা আপনাদের তৈরি করে দিয়ে থাকি।
ওকে, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।